টানা অষ্টমবারের মতো বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষে রয়েছে ফিনল্যান্ড। ওয়ার্ল্ড হ্যাপিনেস ২০২৫-এর সর্বশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ওয়ার্ল্ড হ্যাপিনেসের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, সুখী দেশের তালিকায় ফিনল্যান্ডের পরেই রয়েছে ডেনমার্ক, আইসল্যান্ড এবং Sweden. মানুষের জীবনযাত্রার মানের ওপর ভিত্তি করেই এই তালিকা তৈরি করা হয়েছে। কোস্টারিকা ও মেক্সিকো এবার প্রথমবারের মতো শীর্ষ ১০-এর তালিকায় উঠে এসেছে। দেশ দুটি যথাক্রমে ষষ্ঠ ও দশম স্থানে রয়েছে। তালিকার সপ্তম অবস্থানে রয়েছে নরওয়ে এবং ইসরায়েলের অবস্থান অষ্টম। অপরদিকে নবম স্থানে রয়েছে লুক্সেমবার্গ। এদিকে আফগানিস্তান আবারও বিশ্বের সবচেয়ে অসুখী দেশ হিসেবে স্থান পেয়েছে। তালিকার একেবারে শেষ স্থানে রয়েছে দেশটি। তালিকার ১৩৮তম দেশ লেসোথো, ১৩৯তম অবস্থানে কমোরোস, ১৪০তম অবস্থানে ইয়েমেন, ১৪১তম স্থানে কঙ্গো, ১৪২তম অবস্থানে বতসোয়ানা, ১৪৩তম অবস্থানে জিম্বাবুয়ে, ১৪৪তম অবস্থানে মালাউই, ১৪৫তম অবস্থানে লেবানন, ১৪৬তম স্থানে সিয়েরালিয়ন এবং ১৪৭তম স্থানে রয়েছে আফগানিস্তান।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সবচেয়ে সুখী দেশ নির্ধারণের জন্য ৬টি সূচক যাচাই করা হয়। এই সূচকগুলো হলো মাথাপিছু মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি, সামাজিক সহায়তা, সুস্থ জীবনযাপনের প্রত্যাশা, জীবনযাপনের ক্ষেত্রে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, বদান্যতা, দুর্নীতি নিয়ে মনোভাব ইত্যাদি। প্রতিটি মানুষের চাহিদা, প্রত্যাশা, মানুষের জীবনযাপন, অপরাধ প্রবণতা এর মাধ্যমে বিশ্বের সবচেয়ে সুখী দেশ, সবচেয়ে দুঃখী দেশ এসব চিহ্নিত করা হয়। এর পাশাপাশি কোন বিষয়গুলো মানুষের জীবনে সুখ এনে দেয় সেগুলোও খুঁজে বের করার চেষ্টা করা হয় এই সমীক্ষার মাধ্যমে। এবছর সুখী দেশের তালিকায় ১৪৭টি দেশের তালিকা করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশের অবস্থান ১৩৪তম। এর আগে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল ১২৯তম। গত এক বছরে বাংলাদেশের মানুষের জীবনমান কমেছে, নানা প্রকার অপরাধ বেড়েছে দেশে। সেই সঙ্গে নারী পুরুষের বৈষম্য এবং নারী অধিকার হরণ, নারী নির্যাতন এসব বেড়ে যাওয়ায় বাংলাদেশে মানুষের সুখ নষ্ট হয়েছে। বাংলাদেশ ছেড়ে বিদেশে পাড়ি দিতেই আগ্রহী হয়ে উঠেছে মানুষ, তাই বাংলাদেশের অবস্থান পিছিয়ে গেছে। Musba Alim Tinni, GTV news.